চাপড়া থানার দুর্গাপুরে তৃণমূলের বিজয় মিছিল থেকে বোম ছোড়াকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের সূত্রপাত। জানা যায়, বৃহস্পতিবার বিকেলেই চাপড়া থানার দুর্গাপুরে চাপড়া তৃণমূল বিধায়ক রুকবানুর রহমানের নেতৃত্বে তৃণমূল কর্মীরা বিজয় মিছিল করে। মিছিল থেকে বোমা ছোড়া হয় জেবের শেখ অনুগামী এক তৃণমূল সমর্থকের বাড়িতে, এমনটাই অভিযোগ করা হয়েছে পরিবারের পক্ষ থেকে। দুজনকে আশঙ্কাজনক অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়।
বিজয় মিছিল বার করেছে তৃণমূলের। মিছিল বার করার পরে আমাদের বাড়িতে আমার গেটের সামনে আমার বোম মেরেছে।
আচ্ছা,
তারপর আমরা যখন বলতে গিয়েছি, তখন ওরা আমাদের ওপর চড়া হয়। এবারে আমার যখন আমাকে এক ভাইকে মারতে গিয়েছে, তখন তার আমরা চুপ করে থাকতে পারিনি, আমরাও গিয়েছি। তখন ওরা আমাদের কেউ ছিল না, আমাদের গ্রামে খালি আমরা কয় ভাই বোন আছি, আমাদের কোনো আত্মীয় স্বজন নেই, গ্রামে কেউ নেই। তারপরে ওরা সব দল বল গুছিয়ে এসে দা নিয়ে এসে একজনকে কোপ মেরেছে এখানে, সে অলরেডি শক্তিনগর গিয়েছে। আর আমাকে বাঁশ দিয়ে মেরেছে এখানে, এখানে মেরেছে, আমার আব্বার আঙুল কেন বেরিয়েছে।
আপনার কজন আহত?
আমরা টোটাল 9 জন আহত,
কোন দলের যারা আপনাদের মারধর করেছে?
সবাই তৃণমূল, সবাই তৃণমূল, আমরাও তৃণমূল।
তৃণমূলের। তাহলে আপনারা তো তৃণমূল, তাহলে আপনার কেন মারলো? কেন?
ওই বোম মেরেছে, আমরা যখন মানা করতে গিয়েছি করিনি কেউ, আমার বাড়ির সামনে বোম মেরেছে, আমার বাড়ির গেটে।
কি নাম আপনার?
আমার নাম সারাফত আলী।
পেশেন্ট আমার স্বামী হয়, আমার হাজবেন্ড সংসার শেখ, সংসার দুর্গাপুর, চাপড়া দুর্গাপুর।
একটু জোরে বলবেন। ওনার নাম কি? সংসার শেখ। বাড়ি কোথায়? কোন দুর্গাপুর? আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটেছে মিছিল হয়েছিল, মিছিলে ওইদিকে মারামারি বেঁধেছিল, আর উনি ছিল পাথরের ওপরে বসে। একজনের বাড়ি মারামারি হয়েছিল, সেই মারামারিটা ওখানে হইতে দিয়ে এইদিকে ছুটে আসছে, আর ইনি এর ওপরে বসেছিল পাথরের ওপর, পাথরের ওপর থেকে টেনে তুললে এসে ওনাকে মারতে লেগেছে।
কারা মারলো এটা?
শুধু কোপ তৃণমূলের লোক, মেম্বাররা।
আর আর আপনার স্বামীরা কোন পার্টি করে?
আমার স্বামী কোনো পার্টি করে না, না মারলো ওই যে পয়সা আছে, অন্য কোনো ওনাদের ইয়ে থাকতে পারে।
পার্টি করে না, তাহলে মারলো কি কারণে?
আমাদের বাড়ি আছে, বাড়ির পেছন থেকে ওনাদের জায়গাও দিচ্ছে, পথ দিচ্ছে, ও পথ নিয়েও আমাদের কোনো ঝামেলা ফামেলা ওনাদের সঙ্গে, ওনারা তো ওই পাড়ার লোক।
তা আগে কি কারোর সঙ্গে গন্ডগোল হয়েছিল?
না, আগে আমাদের কোনো গন্ডগোল কারোর সঙ্গে।
কাকে কাকে মেরেছে?
আমার শ্বশুরকে মেরেছে, আমাকে মেরেছে, আমার স্বামীরাকে মেরেছে।
আপনার শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম খোদা বক্স শেখ, খোদা বক্স শেখ।
হুদাবংশ শেখ। আপনার নাম?
আমার নাম ঔসুনারা শেখ, ঔসুনারা, ঔসুনারা শেখ।
হ্যাঁ, ঔসুনারা। আচ্ছা, যারা মেরেছে তাদের নাম কি?
ডালিম, হালিম। আর ওনারা, আমি বউ মানুষে আমি বাড়ি থেকে বাইর হইনি স্যার।
আচ্ছা, এরা তৃণমূল করে?
হ্যাঁ, ওরা তৃণমূল, ওরা মিছিল যে বেড়ে দল নাই, অন্য দল ওনারা।
তৃণমূল কাদের দল করে? জেবেরের দল না কার দল? তাহলে কার দল সেটা জানেন?
না, আমি জানি না।
ওই গ্রামে দু পাটাপাটি হয়ে গেছে।
কোন কোন পাটাপাটি হয়েছে?
তা সেটাও আমি জানি নি, সব মানুষ ওই যে বলে যে দু পাটাপাটি হয়ে গেছে। আমি বউ মানুষ, আমি কোন জায়গায় ইয়ে হচ্ছে যাই নি, আমি বাইর হইনি, এই মারামারি বেঁধে গেছে, আমি একটুখানি মধ্যে দেখতে,
তাহলে কি এটি রাজনৈতিক কারণে মারলো না অন্য কোনো আক্রোশ ছিল, পুরনো কোনো রাগ ছিল?
সেটাও আমরা বলতে পারিনি গো। উনি তো চুপচাপ বসে আছে পাথরের ওপর।
আপনার নাম কি?
আমি মারামারি দেখতে গেছিলাম, দেখতে না গেলে আমি তো দেখতেও পেতাম না। আমি শুয়েছিলাম স্যার, আন্দা দিয়ে বাঁশ দিয়ে।
কি দিয়ে মেরেছে?
ওনাকে তো অনেক কজন না ধরে মেরেছে। না আমি গিয়ে যাতে ওনার এর ওপর না পড়তাম, ওই পপগুলো না মারার পর তাহলে ওনাকে মেরে ফেল দিত। উনি আবার ছুটতে পেলে গেছে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে গিয়ে মেরেছে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী চাষ করে।
আর শ্বশুর?
আমার শ্বশুরও এই যে মাঠে ঘাটে।
এমনি রাজনীতি কেউ করে না?
মনীষে না, রাজনীতি করে না, চাষ করে না, মিটিনে ফিটিনে যায় না।
কোনো মিটিং মিছিলেও যায় না?
আমাদের অভিযোগ হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের মহুয়া ম্যাডাম জিতেছে বলে তার উৎসাহে আমরা বিদায় মিছিল করছিলাম। কিছু একটা ব্যক্তি দাবি করে আমাদের উপর চড়াও হয় এবং দুই পক্ষ একটা হাতাহাতি হয়েছে। আর তাই নিয়ে আমাদের লোকজনকে মেরেছে, ওরা। আর প্লাস তার অভিযোগে ওরা নিজেরা ওদের মধ্যে গণ্ডগোল করে গা ছেঁড়াছিঁড়ি করেছে। এই নিয়ে আমাদের কোনো হাত নেই। আর এই নিয়ে আমাদের ছেলেপেলেও মারাধরা করে নেই।
আপনার নাম কি?
আমার নাম ডালিম শেখ, আমি প্রধানের প্রতিনিধি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui?
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।